সরি, I must say, আমি অবশ্যই তাদেরকে ফ্রড কাস্টমার বলবো। হ্যাঁ, অনলাইনে যেমন কিছু ফ্রড বিক্রেতাও থাকে, অনলাইনে এরকম কিছু ফ্রড কাস্টমারও থাকে যারা হচ্ছে অর্ডারের নাম করে অর্ডার করে ব্যবসায়ীদেরকে হয়রানি করে। হ্যাঁ, ভোক্তা অধিকার যদি শুধু কাস্টমারদের, ভোক্তাদের জন্য যদি থাকে, বিক্রেতাদের জন্য কিছু অধিকার থাকা দরকার। আপনাকে 1 ঘন্টা লাগায়া বুঝায় শোনায়া, আপনার পড়াপানির মতো বুঝাই শোনায়া প্রোডাক্ট দেখালাম। আপনি যদি এত কিছু দেখে শুনে অর্ডার করে আপনি যদি কন বাসায় গিয়ে পছন্দ না হলে ফেরত দিব, আরে ভাই, আপনি পছন্দ করেই অর্ডার করেন না। পছন্দ আপনি যদি এত কনফিউজ থাকে তাহলে তো আপনি অনলাইনে অর্ডার করবেন না, আপনি অনলাইনে অর্ডার করার যোগ্য না। যারা বিভিন্ন কোম্পানি দেখবেন শুধুমাত্র ফটো দিয়ে বিক্রি করে, হ্যাঁ, ফটোতে ডিটেলসও থাকে না, ওইটা দেখে মানুষ অর্ডার করে কিনে নিয়ে যায়। আর আমরা লাইভে এসে এত কিছু দেখাইয়া ডিটেলসে বলে আপনাদের কাছে বিক্রি করি যেন আপনাদের কোনো কনফিউশন না থাকে। তারপরে যদি আপনি কনফিউশন থাকে, আপনি প্লিজ দয়া করে হয়রানি করার জন্য অনলাইনে অর্ডার করবেন না। আপনি শোরুমে এসে দেখে নিয়ে যান, শোরুমে সবকিছু আছে, শোরুমে এসে দেখে শুনে বুঝে 3 ঘন্টা লাগায় আপনি দেখে তারপরে নিয়ে যান। আমি তো অনলাইনে 1 ঘন্টা লাগায় একটা ড্রেস দেখালাম, আপনি 3 ঘন্টা লাগায় শোরুমে এসে দেখে নিয়ে যান। প্লাস এই কাজটা কারোর সাথে করবেন না। আমি কেন কোনো অনলাইন কোম্পানির সাথে এই কাজটা করবেন না যে পছন্দ না হলে বাসায় নিয়ে ফেরত দিব। What is this? কেন ফেরত দিবেন? আপনি অর্ডারটা করছেন কেন ভাই? আপনার যদি ফেরত দিতে হয় আপনি ডেলিভারি চার্জ দিয়ে তারপরে ফেরত দিবেন। এগুলো এক ধরনের হয়রানি জানেন। কারণ এই যে এই ড্রেসটা এখন আমি একটা সিম্পল বিষয় বুঝাই দেখেন, এই ড্রেসটা আমি এখন ডিসকাউন্ট দিচ্ছি 5500 টাকার ড্রেস 2750 টাকায় দিচ্ছি, আবার ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি। ডেলিভারি চার্জটা যে ফ্রি দিচ্ছি এটা তো আমাদের নিজের পকেট থেকে দিচ্ছি, ডেলিভারি কোম্পানি তো ফ্রি দেয় নাই। এখন দেখেন এই ড্রেসটা ধরেন 500 মানুষ অর্ডার করলো, ধরেন ড্রেসের কোয়ান্টিটি আমার কাছে আছে 200, আমার 300 মানুষকে কিন্তু সোল্ড আউট বলা লাগতেছে। এখন এই 200 মানুষের মধ্যে ধরেন আমি আপনাকে ড্রেসটা পাঠাইলাম, এখন আপনি ড্রেসটা নিয়ে ভালো লাগতেছে না, আর আপনি অথবা আপনি ফোনেই ধরলেন না, আপনি ডেলিভারি ম্যানকে বললেন আচ্ছা আমি তো অর্ডার করি না, অমুক অর্ডার করছে, অমুক তো অর্ডার করে না, অমুক অর্ডার করছে, আমি তো কিছু জানি না, আমি তো কিছু বুঝি না, এইসব কথাবার্তা বলবে না। এই যে আপনারা এই ড্রেসটা দিতে যায় আরো 300 মানুষটা না করলাম, তাহলে আমার কি বিজনেস নষ্ট হলো না? এটা কাইন্ড অফ একটা হয়রানি। আপনার যদি ফেরত দিতে হয় আপনি অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে তারপরে ফেরত দিবেন।